পুরুষের মনের ভেতরটা হল কবরস্থানের মতো, একমাত্র উপরওয়ালা ছাড়া দ্বিতীয় আর কেউ বোঝে না।
तड़पाती है तेरी बातें और यादें तेरी रुलाती है।
যে পুরুষ রাগ করে বারবার ফিরে আসতে পারে, সেই পুরুষই প্রচন্ড অভিমান নিয়েও চিরতরে হারিয়ে যেতে পারে। হে নারী, তুমি পুরুষকে বেহায়া হতে দেখেছ, কিন্তু পুরুষের অভিমান দেখো নাই।
তুমি শুধু একটু ভালোবাসা দিয়ে আগলাইয়া রাইখো তোমার কাছে। তোমারে ভালোবাসা যত্নে রাখার ইচ্ছেটা যে আমারও আছে।